আপনি কি গ্যাস্ট্রো সমস্যায় কাহিল বা স্ত্রী রোগের জটিলতায় জেরবার অনেক টাকার চিকিৎসা করিয়েও সারছে না রোগ আপনার আর চিন্তা নেই এমন হাজারো রোগের আধুনিক ও সহজ চিকিৎসা নিয়ে আপনার পাশে অ্যাপোলো হসপিটাল চেন্নাই কিছু সিস্টেম আসে যন্ত্রপাতি সেটা প্রথমে আপোলো হসপিটাল রে আসে কিনা এটা কুয়া যায় মদার অফ কর্পোরেট হসপিটাল মি যেটা প্রাইভেট হসপিটাল যেটা যন্ত্রপাতি জটিল রোগ ট্রিটমেন্ট্র এটা প্রথম হসপিটাল যেটা স্টার্ট হয়েছে সেই যেটা যন্ত্রপাতি আসে রোবটিক প্রথমে আপোলো আসে রে দুই প্রকার আছে চেন্নাই রে চারিটা সিস্টেম দ্বারা বি এ করতে হসপিটালি जिसका वो एंडोमेट्रीस कारण ओवरी में सीस था के सब उसको बोलते हैं चॉकलेट सीस तो फिर वो सीस का ऑपरेशन भी करते हैं और उसमें भी अगेन और उसमें की प्रॉब्लम है ना बच्चा कंसीव करने में बहुत डिफिकल्टी था के। mm. तो इसी कारण अगर किसका खूब ज़्यादा पेन है पीरियड के टाइम मेडिसिन का खावार जाना को प्रॉब्लम नहीं लेकिन एक गाइनोथोलॉजिस्ट कंसल्ट करके एक तो अल्ट्रासाउंड करके फिर जानते पा रहे कि प्रॉब्लम अच्छे अपोलो हॉस्पिटल चेन्नई थे कैनो आलादा সব রোগের আধুনিক চিকিৎসায় কতটা সফল এই হাসপাতাল জানতে দেখুন অ্যাপোলো হসপিটাল চেন্নাই প্রেজেন্স হ্যালো ডক্টর থাকছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের দুই বিশেষ সংক চিকিৎসক ডাক্তার সুদীপ্ত সোয়াইন এবং ডাক্তার সুনিতা সামাল পনেরোই সেপ্টেম্বর রবিবার সন্ধে সাড়ে ছটায় আর প্লাস নিউজে